ফ্যাশনের ক্ষেত্রে ব্লাউজ কিন্তু একটা এখন দারুণ স্টাইল স্টেটমেন্ট। ব্লাউজে নানান রকম ডিজাইন ধরন বেরিয়ে গেছে। কেউ পছন্দ করছে হাত কাটা, কেউ ফুল হাতা, আবার কেউ হল্টার নেক, আবার কেউ তো ক্রপ টপকেই ব্লাউজ হিসেবে ব্যবহার করছে। আর সেই ব্লাউজের সমস্ত ধরনের খোঁজ নিয়ে আজকে আমরা চলে এসেছি দক্ষিণাপনে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। shopping গাইডের আরও এক পর্ব নিয়ে আমরা হাজির দক্ষিণাপনে। এখানে আমরা ঘুরে দেখব নানান স্টোর এবং আপনাদের জন্য দেখিয়ে দেবো ডিজাইনার ব্লাউজের বিপুল কালেকশন। তাহলে আর দেরি করছেন কেন, চলুন আমাদের সাথে ভেতরে। ডিজাইনার ব্লাউজের খোঁজ করতে করতে আমরা চলে এসেছি দক্ষিণাপনের রাইতে। আমাদের সঙ্গে পেয়ে গেছি অপর্ণাদিকে। অপর্ণাদি নমস্কার, দ্য ওয়ালে স্বাগত।
নমস্কার।
কি কি রয়েছে designer blouse, বিশেষত গরমের জন্যে?
গরমের জন্য যেরকম আজরাক, কলমকারি সব কিছুই রয়েছে, ইন্ডিগো, তার পাশে পাশে রয়েছে স্লিভলেস, উইথ স্লিভ সব রকমই আছে। এখানে একটু লং লেন্থেরও আছে, যেগুলো ক্রপ টপ বলা হয়। ক্রপ টপ হিসেবেও ব্যবহার করা যাবে, আবার লং লেন্থ ব্লাউজ হিসেবেও ব্যবহার করা যাবে।
আবার ব্লাউজ হিসেবে। হ্যাঁ, এটা কিন্তু এখন প্রচুর একটা ট্রেন্ডে চলছে যে ক্রপ টপটা কি ব্লাউজ হিসেবে পড়ছে, আবার ব্লাউজগুলোকে অনেক সময় ক্রপ টপের মতো।
হ্যাঁ, এটা খুব ভালো চলছে আর এটা আমাদের খুব ভালো বিক্রি আছে আর কি। আর অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের ভ্যারাইটি আছে, যেগুলো আমি এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ওটা দিয়েই শুরু করি নাকি?
একদম একদম।
চলো।
যেরকম এটা আছে একটা গ্রিনের ওপরে, গ্রিনের ওপরে এরকম একটা কলার দেওয়া, শার্ট কলারের মধ্যে, যেটা রয়েছে ফ্রন্ট ওপেন।
আচ্ছা,
এটাকে অনেকে ক্রপ টপ হিসেবে যেরকম স্কার্ট বা জিন্সের ওপরেও পরা যাবে, সেরকম লং ব্লাউজ হিসেবেও পরা যাবে।
পরা যাবে।
এখন তো অনেকে স্টাইল করে অনেক ধরনের পরছে।
হ্যাঁ, আচ্ছা, কিরকম দাম আছে এগুলোর অপর্ণাদি?
এটা আছে যেরকম আটশো চল্লিশ।
আচ্ছা,
তারপরে আর একটা যেটা আছে সেটা হচ্ছে একটু প্যাচ ওয়ার্কের ওপরে আছে, এটা শর্ট স্লিভসের ওপরে।
বাহ, এটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা শর্ট স্লিভসের ওপরে। এটা একটুখানি হয় কি, যেটা ওভার সাইজ পরা হয় আর কি, যেটা সাইজে আমরা যেরকম নর্মালি ব্লাউজ কি হয় একটু টাইট ফিটিংস পরি, কিন্তু এই জিনিসগুলো কি হয় একটু ওভার সাইজ পরলে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইট পরি, হ্যাঁ, ওভার সাইজ ভালো লাগে। আচ্ছা,
যেরকম এটা শর্ট স্লিভসের ওপরে আছে, দেখতেই পাচ্ছেন। ইক্কাত।
ব্লাউজটাই তো একটা স্টেটমেন্ট, মানে শাড়ি মানে অন্যরকম একটা কিছু পরে নিলেও মনে হয় হয়ে যাবে।
হ্যাঁ, এটা ইক্কাতের ওপরে দুটো তিনটে প্যাচ করে করা আছে।
আচ্ছা
এটার প্রাইসটা আছে নশো ছেষট্টি।
আচ্ছা, তারপর কি দেখবো? বাহ, এটা তো ভীষণই সুন্দর।
তারপরে এটা একটা রয়েছে, এটাও শার্ট কলারের মধ্যেই রয়েছে। শার্ট কলারের মধ্যে এটা হচ্ছে ইক্কাত দিয়ে প্যাচ করা আছে কলারের মধ্যে আর হাতের মধ্যে।
হুম,
এটা আবার একটু, এটাও একটু শর্ট স্লিভসের মধ্যেই আছে, যেটাকে গ্লাস হাতা বলা হয় আর কি।
রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও ফ্রন্ট ওপেন রয়েছে। এর মধ্যে আলাদা আলাদা ভ্যারাইটি হয়ে যাবে, যেরকম বেস কালারটাও আলাদা হয়ে যাবে, এই কলারের কালারটাও আলাদা হয়ে যাবে, নানান রকম।
আচ্ছা, কালার হয়ে যাবে। আচ্ছা, মানে নানান রকম কাস্টমাইজেশন রয়েছে।
হ্যাঁ, অনেক ধরনের কালার অ্যাভেলেবেল।
এটার কিরকম দাম রয়েছে?
এটাও নশো ছেষট্টিই আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা রয়েছে, এটা হচ্ছে আংরাখা স্টাইলে বলে এটা।
আংরাখা।
হ্যাঁ, এটা খুব ভালো আর কি, মানে স্টাইলটা খুব ভালো প্রচলিত স্টাইল। এটা আংরাখা, আর এই হাতাটা হচ্ছে ঘটি হাতার মতো অনেকটা, যেটা আমরা আগে, হ্যাঁ হ্যাঁ, আগে যারা আগে ব্লাউজ পরতে যারা পছন্দ করেন আর কি, তারা খুব ভালো বুঝবেন জিনিসটা।
আচ্ছা, ওই ফুল ব্লাউজ টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভা ইয়ে করতো। যেটা আগেকার দিনে ওই ড্রেস হতো, ড্রেসের হাতাও অনেক সময় এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম ধরনেরই।
আচ্ছা আচ্ছা।
আর এটা আংরাখা হাই নেকের মধ্যে আছে।
আচ্ছা,
এটা যেরকম আছে আজরাকের মধ্যে, এর মধ্যে কলমকারি বা আর আরও বানাসপাতি প্রিন্ট, প্রচুর ধরনের প্রিন্ট আছে, প্রচুর ধরনের কালার রয়েছে।
রয়েছে। এটার কিরকম দাম রয়েছে?
এটাও রয়েছে আটশো চল্লিশ।
এটা আটশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলোরই গেল হচ্ছে crop top become blouse, এরকম একটা দুটো টু ইন ওয়ান আর কি বলতে পারি, তাই তো?
crop top, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরপর কি রয়েছে?
এরপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ব্লাউজের মধ্যেই।
আচ্ছা।
এগুলো হচ্ছে একটু উইথ স্লিভস ব্লাউজের মধ্যে দেখাচ্ছি। উইথ স্লিভসের মধ্যে যেরকম এটা একটু হাই নেকের মধ্যে রয়েছে, বেসিক গলা যেটা হয় আর কি, ইয়ার হোস্টেস গলা যেটাকে বলে।
হুম হুম হুম
এটা হচ্ছে দুটো প্যাচ করে করা আছে, যেটা এটা আজরাকের ওপরে আছে। আজরাকের দেখুন যেরকম ব্লু বেসিকটা রয়েছে, আর হাতাগুলো, আর এখানে যেটা, এটা হচ্ছে আবার প্রিন্সেস কাটে আছে, যেটা খুব পপুলার কাট আর কি, মানে ফিটিংসটা খুব ভালো হয়।
হুম। রেড। আচ্ছা। হুম, ভালো আসে।
হ্যাঁ, এটার মধ্যে রয়েছে হাতটা প্লেন কালারের রয়েছে আর বডিটা প্রিন্টেডের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা,
বাহ, খুবই সুন্দর। এটা কিরকম দাম রয়েছে অপর্ণাদি?
ওটা রয়েছে হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশ, প্রিন্সেস কাট, তাই তো?
হুম। আর একটা রয়েছে, এটাও যেরকম, এটাও প্যাচওয়ার্কের ওপরে আছে। এটা আবার ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এটা কলমকারি আর ইক্কাত দুটোর কম্বিনেশন আছে।
Mix and match.
হ্যাঁ, মিক্স অ্যান্ড ম্যাচ যেটাকে বলা হয়। এটা হচ্ছে নর্মাল বেসিক গলা যেটা আছে, গোল গলার মধ্যে সামনে পেছনে গোল গলা।
হুম, গোল গলা, আর এটা একটু বোধহয় একটু ডিপ নেক
হ্যাঁ, একটু ডিপ নেক হবে, আর কলমকারি আর ইক্কাতের কম্বিনেশন হবে।
কম্বিনেশনে। এটার কিরকম দাম রয়েছে?
এর মধ্যেও আরও এ পেয়ে যাবেন, এটাও হাজার পঞ্চাশই রয়েছে।
আচ্ছা, এর মধ্যে আরো নানান কালার, নানান জিনিস আছে।
আর নানান ধরনের কালার আছে। হ্যাঁ, এটাও যেরকম, এটাও এক, হ্যাঁ এটাও একটা ইক্কাত আর যেরকম আজরাকের কম্বিনেশন।
বাহ, এটাও তো খুব সুন্দর। ও আচ্ছা, তার মানে এইটা হচ্ছে ইক্কাত আর কলমকারির কম্বিনেশন, এটা আবার ইক্কাত আর আজরাকের।
হ্যাঁ, আজরাকের কম্বিনেশন।
এখানেই তো দুটো ভ্যারাইটি দেখে গেলাম।
হ্যাঁ, এর মধ্যে আরও অন্য ভ্যারাইটিও আছে।
<laughs> বাবা। আচ্ছা, এটার এটাও দাম সেম বোধহয়।
হ্যাঁ, দাম সেম আছে, হাজার পঞ্চাশ। এটাও একটা আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এটা কলারটা আর হাতাটা প্রিন্টেডের মধ্যে হবে, আর পুরো বডিটা এক কালারের ওপরে হবে।
বাহ, এটা তো খুবই সুন্দর। হুম, বা বডিটা প্লেন। আচ্ছা
এটাও হাইনেকের ওপরেই হবে, আর সামনেটা একটু ডিপ নেক হবে। এটাও সেম প্রাইসই আছে, হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার
আর এর মধ্যেও আরও অনেক ধরনের কালার ভ্যারাইটি আছে।
অনেক রকমের রয়েছে। আচ্ছা, বা- গরমে এখন এখানে দোকানে কোনটা বেশি মানুষ চাইছে বলো তো?
গরমে যেরকম এখন হল্টার নেকটা খুব ভালো চলছে।
তাই?
হ্যাঁ, আজরাকের ওপরে। আবার এখন নতুন করে ফ্যাশন যেটা এসছে সেটা হচ্ছে গামছা, এটার খুব ডিমান্ড রয়েছে।
তাই, হ্যাঁ হ্যাঁ, গামছা, গামছা তো শাড়ি, গামছা, ড্রেস সমস্ত কিছুই বেরিয়ে গেছে।
সমস্ত কিছু আছে, আর আমাদের কাছে অনেক কিছু অ্যাভেলেবেলও আছে, আমরা বানিয়েও দিই, সব রকমই ফেসিলিটি।
বাহ, আচ্ছা, তোমরা বানিয়েও দাও। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব রকমই আছে। আমি ওর মধ্যেই কিছু ভ্যারাইটি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাও।
একটা আছে হল্টারের এরকম ধরনের, এটা হচ্ছে যেটা আপনার আজরাকের বেসিক যেই প্রিন্টটা, ওটা রয়েছে ব্ল্যাক আর ব্লু, এই ব্ল্যাক আর মেরুনের ওপরে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা গামছা যেরকম এটা রেড অ্যান্ড হোয়াইটে রয়েছে, রেড অ্যান্ড হোয়াইট চেক্স, এটার মধ্যেও অন্য অন্য ভ্যারাইটি পেয়ে যাবেন।
না। হুম। আচ্ছা, এটার মধ্যেও ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এটার মধ্যেও যেরকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, খুবই সুন্দর, মানে আমার মনে হয় এই স্টাইলটাও খুব সুন্দর, যে কোনো কিছুর সঙ্গে চলছে।
হ্যাঁ, এটা হলটারটা এখন খুব ভালো চলছে আর কি, গরমে এটা খুব ডিমান্ডিং থাকে।
আচ্ছা আচ্ছা।
আর একটা যেটা,
এই প্রিন্টটা কি দেখি একটু?
এটাও একটা ইন্ডিগোর মধ্যে প্রিন্ট আছে।
আচ্ছা, এটাও হল্টার।
হ্যাঁ, এটাও হলটারের নেকে রয়েছে।
মানে হল্টারের তো বিশাল কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি রাইতে।
অনেক ধরনের রয়েছে, কলমকারি, আজরাক, গামছা সব ধরনেরই পাবেন।
বাহ। আর এটা,
আর এটা হচ্ছে একটা স্ক্রিপ্টের ওপরে আছে, স্ক্রিপ্টের ওপরে।
এটা তো বেশ নতুন। হুম হুম।
হ্যাঁ, এটা নতুন ধরনেরও, আর অনেক শাড়ির সাথে যেরকম কম্বিনেশন করা যায়।
পরা যাবে।
এটা যেরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আছে, অনেক সময় এটা রেড অ্যান্ড হোয়াইটেও হয়, রেড অ্যান্ড ব্ল্যাকেও হয়, মানে অনেক ধরনের স্ক্রিপ্ট আসে আর কি।
হুম। আচ্ছা। আর এখানে আমি দেখতে পাচ্ছিলাম কিছু ব্লাউজ ছিল। হ্যাঁ, এইগুলো একটু দেখি।
এটা যেরকম উইথ স্লিভসের মধ্যে আছে, উইথ স্লিভসের মধ্যে এটা আছে একটা কলমকারি।
হুম
এটা হচ্ছে নেকটা এই স্টাইলটা রয়েছে, যেটাকে মটকা গলা বলা হয়।
হুম। আচ্ছা,
এটা একটা রয়েছে, এটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে রয়েছে এগুলো।
এটা কিরম দাম রয়েছে?
এটা নশো ছেষট্টি আছে।
আর হলটারগুলোর?
হলটারগুলো নাইন সিক্সটি সিক্সই আছে সবই।
সব। আচ্ছা
আর এটা একটা রয়েছে, এটা প্যাচওয়ার্কের মধ্যে, এটা ফ্রন্টে এই প্যাচটা রয়েছে যেরকম আজরাকের, হ্যাঁ ফ্রন্ট ওপেন আছে প্রত্যেকটা।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা ফ্রন্ট। আচ্ছা
আর ব্যাকে এই প্যাচটা রয়েছে, ব্যাকে হচ্ছে ব্ল্যাক হোয়াইট দিয়ে একটা কম্বিনেশন করা আছে।
আচ্ছা, ব্যাকেও এটা রয়েছে কম্বিনেশন।
আর একটা এটাও রয়েছে, এটাও হাইনেকের ওপর, এটা ইন্ডিগো আর গ্রিনের একটা আজরাকের কম্বিনেশন আছে।
এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা আবার একটা অন্যরকম প্যাচ দেওয়া রয়েছে।
এটা ব্যাকে, হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্টে।
বাহ, এটাও খুব সুন্দর।
আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে আজরাকের ওপরে।
হ্যাঁ, আজরাক দিয়েই আমরা শেষ করছি। আজরাকটা মনে হয় গরমে বাজার ছেয়ে গেছে, তাই তো?
একদম একদম, আর খুব ভালো, খুব কমফোর্টেবল মেটেরিয়াল হয় আজরাকটা। এটাও যেরকম একটা গ্রিনের ওপর আছে, গ্রিন ব্ল্যাকের কম্বিনেশন, এটা ফ্রন্ট আছে আর ব্যাকে একটা কাট আছে, আইলেট করা আছে ব্যাকটা।
বাহ, খুব সুন্দর। হুম। আচ্ছা, এটা একটা কাটও রয়েছে।
হ্যাঁ, এরকম অনেক ধরনের ব্লাউজ আরও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা। কোথায় রয়েছে এবং কোথায় আসতে হবে সেটা একটু দর্শকদের জন্য বলে দিন।
ঢাকুরিয়ায় নেমে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে dakshinapan shopping complex, তার মধ্যে Rai G sixty five by one, এখানে আসলে ব্লাউজ থেকে শুরু করে জামা কাপড় থেকে শার্ট থেকে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর আমরা বানিয়েও দিই, কাস্টমাইজও করে দিই, যদি কোনো রকম প্রেফারেন্স থাকে সেটাও আমরা দেখি।
অনেক অনেক ধন্যবাদ।